আমার কাছে দুইটা তিনটা গাভী থাকে, এর ভিতরে যেটা ভালো আমার কাছে ভালো মনে হয় আমি সেটাই কালেক্ট, হ্যাঁ বাছাই করেই তো, এই জন্য মানে আমার তো অল্প পুঁজি, চালান অল্প, কিনিও অল্প, কিন্তু বাছাই করেই কিনি।
আচ্ছা, বাছাই করে কেনেন না, চালান অল্প। আচ্ছা, তা মানে মানে টাকার ব্যথা আছে, কিনতে গেলে উনিও খারাপ গরু কিনতে গেলে 10 বার ভাববে যে গরুটা বিক্রি না হলে তো আমার কসাইখানায় দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, মানে একটা গরু এক সপ্তাহ যদি ওয়েটিং হয়ে যায় তাহলে আমার জন্য একটু ঠিক আছে।
আচ্ছা
এখন কিন্তু এই বাচ্চা নিয়ে অনেক কিছু হচ্ছে, অনেক ব্যাপারী আছে দুষ্কৃতী ব্যবসা যারা করে, তারা বড় বড় হাই হাই বাচ্চা গাভী কিনে আনে, ওই বাচ্চাটা আলাদা বিক্রি করে দিয়ে একটা 20-25 দিয়ে একটা বাচ্চা কিনে এর সাথে লাগাই দিয়ে মনে করেন যে বিক্রি করে দিচ্ছে, কাঁচা বাচ্চা হিসাবে বিক্রি করে দিচ্ছে।
টাফ হয়। আচ্ছা, তো ভালো দুটা গরু কিনছেন তো না? কাঁচা বাচ্চা হিসেবে বিক্রি করে দিচ্ছে। কেনে হচ্ছে বাচ্চা সহ 4 মাসের বাচ্চা, আর বাচ্চা এসে কিনে লাগায় দেয় হচ্ছে 15 দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন সামথিং একটা 4 মাসের বাচ্চা কিনিলে, 4 মাসের বাচ্চা সব আনি সারি বাচ্চাটা বেচতেছে 40, 45, 50 বা 60, বেশি সারি মনে করেন একটা 25 দিয়ে 20 দিয়ে একটা ছোটো বাচ্চা কিনতেছে। এই যে আমার যে বাচ্চাটা, এই বাচ্চাটা যদি 20,000 22,000 টাকা এরকম অ্যাভেলেবল হাটে কিনতে পাওয়া যায় কিন্তু।
আচ্ছা, সেই জন্য আপনারা একটু বাচ্চার কাছে আসবেন, গরুর কাছে আসবেন।
এই জন্য আমি বলবো যাদের টাকার দরদ আছে, গাভী যারা পুষতে চান তারা গাভীর কাছে আসেন, আসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই অক্টোবর 2025 রোজ মঙ্গলবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে মিম মাহি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের, এটা হচ্ছে বাঘহাসলা গ্রাম। এই খামারের মালিক হারুন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও হারুন ভাইয়ের একটা প্রোগ্রাম আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে ওনার কাছে নতুন দুইটা সুন্দর গাভী রয়েছে। এই গাভী দুটির জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, গরু দুটির জাতমান কোয়ালিটি কেমন এবং এখন বর্তমান গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হারুন ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন হারুন ভাইয়ের?
ব্যবসা আমার তো অল্প সামথিং ব্যবসা, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, একটা লাইভ করেছিলাম এখানে, মনে আছে?
জি এই 20 দিন হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছিল? আচ্ছা, এখন নতুন কতগুলো মাল আছে আপনার কাছে?
আমার কাছে সেরকম কোনো মাল নাই, আমার কাছে দুইটা তিনটা গাভী থাকে, এর ভিতরে যেটা ভালো আমার কাছে ভালো মনে হয় আমি সেটাই কালেক্ট, হ্যাঁ বাছাই করেই তো, এই জন্য মানে আমার তো অল্প পুঁজি, চালান অল্প, কিনিও অল্প, কিন্তু বাছাই করেই কিনি।
আচ্ছা, বাছাই করে কেনেন না, চালান অল্প। আচ্ছা, তা মানে মানে টাকার ব্যথা আছে, কিনতে গেলে উনিও খারাপ গরু কিনতে গেলে 10 বার ভাববে যে গরুটা বিক্রি না হলে তো আমার কসাইখানায় দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, মানে একটা গরু এক সপ্তাহ যদি ওয়েটিং হয়ে যায় তাহলে আমার জন্য একটু টাফ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো ভালো দুটা গরু কিনছেন তো না?
যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো
আমিও কিন্তু প্রতিবেদনের শুরুতে বলছি যে ভাইয়ের কাছে দুটি সুন্দর গরু আছে, মান থাকবে তো আমার।
না গরু দুটা ভালো ইনশাল্লাহ, মান থাকার মতন গরুই আনছি, তারপরে দর্শকের উপরে বিবেক বিবেচনা।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে কালেকশন করেন?
এটা আমার গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে কিনা কালেকশন করা হয়।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নে বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম ধরে না?
আমার ফার্মের নাম মিমমাই dairy farm.
আচ্ছা ভাই, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে এখানে আসতে কত মিনিট সময় লাগবে?
সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে।
10 মিনিটের মধ্যে কিন্তু এখানে চলে আসতে পারবেন। 10 টাকা হয়তো ভ্যান ভাড়া বা রিক্সা ভাড়া নিবে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যান ভাড়া 10 টাকা।
এক জোড়া গাভীতে আজকে সারা বাংলাদেশ দুটাই যেহেতু বাচ্চা সহ গাভী, এক জোড়াতে কত লিটার গ্যারান্টি দিবেন?
জি জি, এক জোড়া গাভী আছে, দুইটা গাভীতে 40 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ এক মণ দুধ দিবে দুটি গাভী।
জি জি জি।
আচ্ছা, গরুর বাজার বর্তমান কেমন?
বাজার মানে বলতে কি, অনেকে বলে যে বাজার সস্তা, পানির দাম, মাটি কাটা দাম, এগুলা কোনো না, যেগুলা গাভী ভালো গাভীর ভালো জিনিসের দাম সব সময় আছে।
ভালো গাভী। আচ্ছা, তার মানে ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই ঠিক। ওই পানির দাম আর এই দাম যাই বলি, ভালো জিনিস যেটা সেটা কিনতে হলে ভালো দাম দিয়েই কিনতে।
টাকা লাগবে। দুইয়ের নিচে গাভী আছে?
জি, দুইয়ের নিচে একটা গাভী আছে ভাই।
দুইয়ের নিচেও দেবো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে পড়তে হবে। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
এক নম্বর সিরিয়ালে হারুন ভাই বিগ সাইজ একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, রং হচ্ছে সাদা কালো।
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, গাভীর বয়স 4 দাঁত ভাইয়া।
গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি জি, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
4 দাঁত। কত নম্বর বাচ্চা? 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা, সঙ্গে হেভি একটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আলহামদুলিল্লাহ, এটা মুখের কথা আমি বললে না, বাচ্চাটা দেখেন।
আচ্ছা, বাচ্চাটা একটু ফাঁকা করে দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বাচ্চাটা এদিক মাথা ঘোরা দাও ভাই।
আচ্ছা, টাইগার বাচ্চা বলি আমরা এগুলোকে,
টাইগার বাচ্চা মানে এটা অনেক খামারে থাকলে আবার বলতো ফিলাকবি, ঠিক আছে।
ফ্লেকভি, তবে বাচ্চা কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান বাচ্চাটা, বাচ্চার বয়স আজকে 15 দিন হয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? একটু বাচ্চার দড়ি খুলে দেন, মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ, বাচ্চার দইটা খুলে দাও ভাই।
15 দিন।
জি জি, 15 দিন।
কাটার আর ভয় আছে ভাই?
না না, এই বাচ্চার কাটার কোনো ভয় না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ইনশাল্লাহ যাবে নাকি? আচ্ছা, দুধের কোনো চাহিদাই নাই বাচ্চার, খাওয়াইছেন?
হ্যাঁ, মানে দুধ তো খাওয়াইছি, মানে দুধ না খাওয়ালে দেখলেন না ওই যে ঘাস, হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে যাইতো।
এ তো ভেবা ভেবি চিৎকার চেঁচামেচিতে কিন্তু থাকা যেত না। আচ্ছা, এখন সকালে কত লিটারের পালান আছে?
এখন যে পালান আছে এই পালানে ভাইয়া এখন দোয়ান করলে 11.5 থেকে 12 লিটার দুধ হবে একটা।
এক টানে। আচ্ছা, বিকেলে আবার দহন করলে?
বিকালবেলা আবার দহন করলে 5.5 6।
আচ্ছা, একটা একটা করে একটু ধারবার দেখান।
হ্যাঁ ভাই, বাঞ্চাটি ভিজা শাড়ি দেখা দাও তো,
আচ্ছা, দুই বেলা এটার গ্যারান্টি, এই পানাই দিছে গরু।
পানা দি আগে বাঞ্চাটি ভিজা লাভ।
আচ্ছা, অরিজিনাল বাচ্চাদের তো পানাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি, দেখেন একটা একটা করে, আমরা শুধু দেখবো যে চারবারের সমান দুধ আছে কিনা বা একভাবে বের হয় কিনা।
একভাবে চারটা বান একই রকম।
দেখি, এক এক, দেখি,
হ্যাঁ ভাই, দেখাতে পারবে না ভালো করে।
দুই দুই, তিন তিন, ওই কোনারটা চার বাট ক্লিয়ার আছে। একটু ভাই একটু ভালো করে দেখান তো হারুন ভাই, দেখি দুইটা করে দেখান, বাছুর সরায় দেন, দুইটা করে দেখান ভাই, তো একটা করে দেখাইছে, এ দেখেন।
দেখি ভাই সবটা দুইটা করে দেখেন, এই দেখেন, ও মানে দহন করার এক্সপার্ট থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, দহন করতে ওইরকম এক্সপার্ট না। আচ্ছা দেখি, এই দেখেন কত সুন্দর ধারবাট, চারটা বাট ক্লিয়ার আছে।
চারটা বাট ক্লিয়ার ভাই। আর যেটুকু কথা বলতেছে যে এই জিনিসটার যে উলানটা দেখতেছেন না, এক কাকচা উলান কোনো জিনিস থাকবে না, দহন করে দিলে একদম উলান উলান সব খালি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা চিটা হয়ে যাবে। আচ্ছা এগুলো দুই টানে গ্যারান্টি কত লিটার?
এটা দুই টানে ভাই আমি যাই হোক দুধ পাচ্ছি, আর যাই পাচ্ছি দুই টানে 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
18 লিটার দুই টানে।
জি জি জি।
সকালে তাহলে কত লিটার বললেন?
সকালবেলা বললাম না, এখন এই পালানে দহন করলে 11.5 থেকে 12 লিটার দুধ হবে, ওই বিকালে 5.5 থেকে 6 লিটার দুধ হবে।
আর বিকেলে? দাম কত এটার?
এই গাভিটার দাম যদি নেয় ভাই, ছোট করে যেহেতু বলছেন দুইয়ের নিচে আছে নাকি, এই গাভিটা নিলে 1,95,000 টাকা দাম নেবে।
195 দাম চাওয়া, দরদামের হালকা একটু সুযোগ আছে না ভাই?
জি জি, দাম চাওয়া, যেহেতু গাভি গরু দাম দর করে নেওয়াটাই ভালো, হালকা সুযোগ আছে।
আচ্ছা তার মানে 195 চাওয়া দাম, দুধের গ্যারান্টি 18 লিটার।
জি জি জি, 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
আচ্ছা ভাই দেখেন,
নম্বর সিরিয়ালে হারুন ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এই গাভিটা জার্সি জাতের গাভি, ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি জি, ব্ল্যাক জার্সি এখনো দাঁতেই আসে না, একটা দাঁত ভাঙছে কেবল।
আচ্ছা ব্ল্যাক জার্সির বয়স কয় দাঁত? আচ্ছা দেখেও খুব ইয়াং লাগতেছে।
ইয়াং মানে প্রেগনেন্ট অবস্থায় অদাঁত ছিল, কিন্তু আজকে মনে হচ্ছে সপ্তাহখানিক হচ্ছে দাঁতটা ভাঙিছে।
আচ্ছা আপনার প্রেগনেন্টই কেনা নাকি?
জি, আমার প্রেগনেন্ট অবস্থায় কিনা,
আচ্ছা দাঁতে হচ্ছে অদাঁত, এখন দুই দাঁত হচ্ছে।
যে দুই দাঁত হচ্ছে, একটা দাঁত ভাঙছে যেহেতু দুই।
প্রথম বাচ্চা দিল।
জি, প্রথম বাচ্চা দিল।
কি বাচ্চা?
এটা বাচ্চা একটা জার্সি জাতের মেয়ে বাচ্চা হয়েছে।
আচ্ছা একটা বকন বাচ্চা দিছে, জার্সি।
জি জি জি, বাচ্চার বয়স তো আজকে 9 দিন হচ্ছে।
বাছুরের বয়স কয়দিন? 9 দিন।
জি জি, হ্যাঁ, জার্নিং করার মতন ইনশাল্লাহ ইয়ে হয়েছে।
মায়ের সাথে জার্নি করবে। আচ্ছা গাভী কিন্তু বিগ সাইজের একটা জার্সি গাভী, আমরা দাঁত কিন্তু পরে দেখাবো।
জি জি, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই। যদি মনে করেন ওইটা সহ দেখাই দিতে তাও দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা কতবার করে টানতেছেন এখন?
এই গাড়িটা আমি 3 বার টানতেছি ভাই।
3 টান দেওয়া হচ্ছে।
জি জি জি, 3 টান।
3 টান কখন কখন দিচ্ছেন?
এই তো সকাল 8:30 9টার ভিতরে এক টান, এই 1টা 1:30টার সময় এক টান, আর আসরের পরে একবারে মনে করেন যে পানি টানি খাওয়ায় এক টান, 3 টান দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা এই 3 টানে কত লিটার দুধ পাওয়া যাচ্ছে
3 টানে আমি এখন 21, 21.5, 22 লিটার, 22 লিটার দুধ পাচ্ছি আমি।
এখন?
জি,
আচ্ছা এগুলো গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
এই গাভিটা 22 লিটার দুধ পাচ্ছি আমি, 20 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
20টা গ্যারান্টি আছে সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ 20 লিটার।
কম পড়লে
কম পড়লে সেটা আমি যে পলিসিতে খাওয়াই উনি আমার খাদ্যের রুটিন অনুযায়ী খাদ্য দিবে, যদি দুধ না মেলে তাহলে গাভি আমি ব্যাক নিব ইনশাল্লাহ।
সত্যি। একটু দাঁতটা ধরেন তো হারুন ভাই, একটু দাঁতটা ধরেন।
হ্যাঁ, দাঁতটা আমি ধরে দেখাই দিচ্ছি ভাই।
দাঁত বলছেন দুই দাঁত হলেও ঠিক আছে। আচ্ছা চার দাঁত কিন্তু হওয়া যাবে না। আচ্ছা দেখছি দেখছি দুই দাঁত এখনো হয় নাই, হচ্ছে হচ্ছে, দেখছি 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 দেখছি।
দাঁত যদি চিনে থাকেন তাহলে হ্যাঁ, আমি যা বলছি তাই হবে ভাই।
আচ্ছা দুই দাঁত হচ্ছে, বকন বাচ্চা। একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, ধারবাট দেখানো যাবে সব।
গরুকে ডাস খুব জ্বালাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মানে গরু বাইর করি নাই তো আজকে, মনে করেন যে অনেক কিচ্ছু লাগে না, নিচে বালতি থুয়ে দহন করবে তাও কিচ্ছু লাগবে না।
এমনি ছাদ ছাদ কি লাগে? আচ্ছা দেখি একটা একটা করে দেখান।
আচ্ছা আমি চারটা বানি। হ্যাঁ, এই দেন গরু পানাইছে।
এই গরু পানায় দিছে,
হ্যাঁ দেখাচ্ছে, বাঞ্চাটা ভিজাই নেই।
দেখান। আচ্ছা ভিজায় নেন।
এই যে পিসের দুইটা।
আচ্ছা একটা একটা করে একটু বাম হাতের উপর রাখেন। হ্যাঁ এক, এক, ওই পাশেরটা, হ্যাঁ এক, ডাস লাগতেছে ভাই, গরু শান্ত।
হ্যাঁ, এক 10 লাখ
দুই, দুই,
এই যে দুই, আর বানচারটা একদম তুলা বাট, ঠিক আছে ভাই।
আচ্ছা হ্যাঁ দেখি সামনে দুইটা বাটগুলো ফাঁকা ফাঁকা আছে। আচ্ছা এই যে একশো, এখন পিছের দুইটা একবারে দেখান।
এই যে পিছের দিকে,
আচ্ছা 4 বাট ক্লিয়ার আছে, তাহলে এটা সব বাদ দিয়ে 20টা গ্যারান্টি আছে।
হ্যাঁ দুধ আছে 22 লিটার, আমি 22 লিটার বলবো না, আরো 2 লিটার দুধ বাদ দিয়ে 20 লিটার দুধের গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এই গাভীটার দাম চাইলে ভাই 2.5 লক্ষ 2,60,000 চাওয়া যাবে, দাম চাই লাভ নাই। দাম যদি নেয় কেউ, ছোট করে বলতেছি 2,35,000 টাকা দাম নেব।
বিক্রির দাম 2,35,000, দরদামের সুযোগ আছে।
জি জি, দাম দর করে নিতে পারবেন
দুইটা একসাথে নিলে একটাই বলছেন 18, একটাই 20, টোটাল 38।
দুইটা গাভী। জি জি 38। জি
আপনাকে আরো 3 কেজি আমি বাদ দিয়ে দিলাম, যাতে আমার কোনো কমপ্লেন বা আপনার কোনো কমপ্লেন আসে, ঠিক আছে?
আচ্ছা যান, বাদ দেন, আপনার চ্যানেলে যেহেতু ভিডিও দিচ্ছে, আমি চাই যাতে আমার নাম ইয়ের উপর যাতে আপনার নামটা ভালো থাকে, ঠিক আছে।
আচ্ছা তাহলে দুইটার হচ্ছে 35টা গ্যারান্টি দেন।
35টা মানে দুধ আছে 40 লিটার, সে যাইতে 2 লিটার কমায় 38 লিটার দিলাম।
আচ্ছা আমরা 35 34 হলে ফেরত নেবেন, 35-এর উপর যা থাকবে কাস্টমারের, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ যান, আলহামদুলিল্লাহ। যদি 35-এর নিচে আসে আমি ফেরত নেব।
জোড়া নিলে এখন একটা সুযোগ দিয়ে দেন, একজন যদি নেয়,
দুইটা গাভি যদি একজন কোনো ভাই নাই জোড়ায় ধরে নিলে তার যেখানেই হোক কেয়ারিং খরচে গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়াটা আমার।
গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
জি গাড়ি ভাড়া রাখার খরচ করে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01791063090, ইমো হোয়াটসঅ্যাপ সব একই নাম্বার।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের আপনার পক্ষ থেকে কোনো মেসেজ?
খামারিদের আর কি বলবো, বলতে বলতে তো অতিষ্ঠ হয়ে গেছে, খামারিরাও শোনে না, ব্যাপারীরাও ছাড়ে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাবনা জেলার গাভীর এইসব মানে কথা বললে বলে যে দুর্নাম, এই গিবতের জায়গায় চলে যায়, এই জন্য কিছু বলার নাই। তবে খামারিদের বলবো ভাই, যদি টাকার দরদ থাকে আপনার, আপনি গাভীর কাছে আসেন, গাভীর কাছে আসি দেখে শুনে যেটা বলতেছে দুধ আমি 20টা বললাম 30টা বললাম, ওটা কোনো কথা না।
আপনি দেখেন কত লিটার হচ্ছে,
হ্যাঁ কাছে আসি দেখেন 2 লিটার কম বেশি, ওটা কোনো কথা না। গাভীটা আপনার সুস্থ আছে নাকি, গাভীর বাচ্চাটা ঠিক আছে নাকি, গাভীর বাচ্চাটা অরিজিনাল নাকি, ঠিক আছে।
শান্ত আছে নাকি? সঠিক।
এখন কিন্তু এই বাচ্চা নিয়ে অনেক কিছু হচ্ছে, অনেক ব্যাপারী আছে দুষ্কৃতী ব্যবসা যারা করে, তারা বড় বড় হাই হাই বাচ্চা গাভী কিনে আনে, ওই বাচ্চাটা আলাদা বিক্রি করে দিয়ে একটা 20-25 দিয়ে একটা বাচ্চা কিনে এর সাথে লাগাই দিয়ে মনে করেন যে বিক্রি করে দিচ্ছে, কাঁচা বাচ্চা হিসাবে বিক্রি করে দিচ্ছে।
কাঁচা বাচ্চা হিসেবে বিক্রি করে দিচ্ছে। কেনে হচ্ছে বাচ্চা সহ 4 মাসের বাচ্চা, আর বাচ্চা এসে কিনে লাগায় দেয় হচ্ছে 15 দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন সামথিং একটা 4 মাসের বাচ্চা কিনিলে, 4 মাসের বাচ্চা সব আনি সারি বাচ্চাটা বেচতেছে 40 45 50 বা 60, বেশি সারি মনে করেন একটা 25 দিয়ে 20 দিয়ে একটা ছোটো বাচ্চা কিনতেছে। এই যে আমার যে বাচ্চাটা, এই বাচ্চাটা যদি 20,000 22,000 টাকা এরকম অ্যাভেলেবল হাটে কিনতে পাওয়া যায় কিন্তু।
আচ্ছা, সেই জন্য আপনারা একটু বাচ্চার কাছে আসবেন, গরুর কাছে আসবেন,
এই জন্য আমি বলবো যাদের টাকার দরদ আছে, গাভী যারা পুষতে চান তারা গাভীর কাছে আসেন, আসি যেটা বললাম গাভীর দাঁত, বয়স, দুধ, বাচ্চা সবকিছু ঠিক আছে নাকি, যদি এগুলো মিল থাকে তারপরে নেন, তাহলে আপনি ইনশাল্লাহ ঠকবেন না।
এগুলো দেখে কিনেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।